মকর রাশি শনি গ্রহ দ্বারা শাসিত, যা ধৈর্য, পরিশ্রম এবং সাফল্যের প্রতীক। 2025 সালে মকর রাশি জাতকদের জন্য আর্থিক উন্নতি এবং লটারি জেতার ক্ষেত্রে শুভ হতে পারে। তবে সঠিক জ্যোতিষীয় প্রতিকার এবং শুভ সময় এবং কার্যকারী টোটকার মাধ্যমে সৌভাগ্য সম্ভাবনা আরও বাড়ানো সম্ভব। আসুন জেনে নেওয়া যাক মকর রাশি জাতকদের জন্য কিছু কার্যকারী লটারি প্রাপ্তির টোটকা সম্বন্ধে। 1. শুভ রং এবং রত্নপাথর। শুভ রং। মকর রাশির জন্য শুভ রং হলো নীল, কালো ও ধূসর। লটারি টিকিট কেনার সময় এই রঙের পোশাক পরুন এবং মানিব্যাগে কালো ও নীল রঙের একটি ছোট কাপড় রাখুন। শুভ রত্নপাথর নীলা। শনি গ্রহের কৃপা লাভের জন্য নীলা ধারণ করুন। এটি আর্থিক স্থিতিশীলতা ও সৌভাগ্য বৃদ্ধি করে। শনিবার সকালে রূপো বা সোনার আংটিতে নীলা ধারণ করুন। এটি মধ্যমায় পরা উচিত। 2. শনি গ্রহের পূজা এবং গ্রহ শান্তি। শনিদেবের উপাসনা। শনি গ্রহের কৃপা লাভের জন্য প্রতি শনিবার ও শনিদেবের পূজা করুন। কালো তিল, কালো কাপড় এবং সর্ষের তেল নিবেদন করুন। হনুমানজির পূজা। শনি প্রভাব কমাতে এবং সৌভাগ্য বৃদ্ধির জন্য মঙ্গলবার, শনিবার হনুমানজির পূজা করুন। হনুমান চল্লিশা পাঠ করলে বিশেষ উপকার পাবেন। মহাকালেশ্বরের পূজা। শনির কৃপা লাভের জন্য মহাকালেশ্বর মন্দিরে পূজা দিলে লটারি জেতার সম্ভাবনা বাড়তে পারে। 3. লটারি টিকিট কেনার শুভ দিন এবং সময়। মকর রাশির শুভ দিনগুলি হল শনিবার, মঙ্গলবার, শুক্রবার। শুভ সময়। মকর রাশির শুভ সময় হলো সকাল 7টা থেকে 9টা, রাত 8টা থেকে 10টা। 4. বিশেষ লটারি প্রাপ্তির কিছু টোটকা। শুভ সংখ্যা। মকর রাশির জন্য শুভ সংখ্যা হলো 8, 17, 26 এবং 35। এই সংখ্যাগুলি টিকিট কিনুন। কালো সুতো এবং লৌহ মুদ্রা। কালো সুতো লোহার মুদ্রা বেঁধে মানিব্যাগে রাখুন। এটি ধনলাভের সম্ভাবনা বাড়ায়। শনিযন্ত্র স্থাপন। বাড়িতে পূজা স্থানে শনিযন্ত্র স্থাপন করুন এবং প্রতিদিন ধূপ, দীপ ও প্রদীপ জ্বালান। তুলসী গাছের পাতা। মানিব্যাগে তুলসীর গাছের দুটি পাতা রাখুন। এটি সৌভাগ্য বৃদ্ধি করে। 5. ইতিবাচক আচরণ ও মানসিক প্রস্তুতি। লটারি জেতার জন্য ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। প্রতিদিন সকালে ধ্যান করুন, নিজের সফলতা কল্পনা করুন। শনিবার কালো কাপড়, কালো তিল এবং সরিষার তেল দান করুন। গরিবদের সেবা করলে শনিদেবের কৃপা লাভ হয়। নিয়মিত টোটকা মেনে চলুন এবং ধৈর্য ধরুন। লটারি একটি ভাগ্যের খেলা, এতে অতিরিক্ত অর্থ ব্যয় করবেন না। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় 5 থেকে 10 মিনিট ধ্যান করুন। পাখিদের জন্য খাদ্য ও জল দিন, এটি ধন লাভের সহায়ক। লটারি টিকিট কেনার সময় শুভ মুহূর্ত এবং দিন মেনে চলুন। 2025 সালে মকর রাশি জাতকদের জন্য লটারি জেতার সম্ভাবনা বাড়ানোর জন্য এই টোটকাগুলো বিশেষভাবে কার্যকারী হতে পারে। শুভ রং, রত্ন পাথর এবং মন্ত্র জপ এবং নিয়মিত পূজা অর্চনা করলে ভাগ্য সুসম্পন্ন হতে পারে। তবে শুধু ভাগ্যের ওপর নির্ভর না করে বাস্তব পরিকল্পনা এবং পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে হবে। আপনার লটারি প্রাপ্তির জন্য শুভকামনা রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। হরে কৃষ্ণ।